হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই একদম আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমরা ভাবছো তো কোথায় যাচ্ছি? তো আজকে যাচ্ছি আমি বাপের বাড়িতে। আর এটা হচ্ছে শনিবারের ব্লগ। তো রেডি হয়ে বেরিয়েছি বেশ সকাল সকাল, কারণ হচ্ছে আমার বাপের বাড়িতে রয়েছে আজকে পুজো। এদিকে দেখো আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি, একটু ফল নিয়ে নিলাম। আর এদিকটাই গেছে তোমাদের দাদাভাই মিষ্টি আনতে, আর আমি আর আমার সোনা পাপা দুজন দাঁড়িয়ে আছি, আমরা যাব এই দিকটায়। তো দেখো তারপরে আমরা পৌঁছে গেছি।
ওং বনস্পতি রসগন্ধ সুমনহরম প্রতিগিজ্যতং মায়ান সম্প্রদায়।
তো পুজো হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে, দিনটাও পার হয়ে গেছে। আর আমাদের বাড়িতে কী পুজো ছিল সেটা তো বুঝতেই পেরেছো, বড় ঠাকুরের পুজো। এটা হলো পরের দিন সকালবেলা, কন্টিনিউ আর সেদিন ভিডিও করতে পারিনি, ভাবলাম সকাল থেকে আবার ভিডিওটা শুরু করি। তো এখন আমি মানে লাঠি নিয়ে যাচ্ছি, লগা নিয়ে যাচ্ছি পেঁপে পাড়ার জন্য। তো আমাদের গাছের পেঁপে, গাছে প্রচুর পেঁপে হয়েছে, তো পেঁপে পারবো। আর আমি সবে ভিডিওটা শুরু করেছি, তখন সাইড থেকে এমন জোরে গান বাজছিল যে আমি আবার মিউট করে ভয়েস দিতে বাধ্য হলাম। তো যাই হোক, দেখো এদিকে মা রান্না করছে আর আমি এইদিকে পেঁপে পারবো। তো সকালবেলা একটু পেঁপে সেদ্ধ দারুণ লাগে। আর মা এখন হয়তো সেদ্ধ ভাতই করছে, কারণ আমি সেদ্ধ ভাত খেতে প্রচণ্ড ভালোবাসি। তার সঙ্গে আরও কী কী আছে সেটা পরে তোমাদেরকে শেয়ার করছি। আর এই দেখো দুটো গাছ, তো দুটো গাছে একদম গাছ ভর্তি পেঁপে হয়েছে। আর যে সজনে গাছটা দেখছো না, সজনে ডাঁটার সময় এত পরিমাণে ডাঁটা হয়, মানে ডাঁটা বিক্রি করতে হয়, মানে খেয়ে পারা যায় না, এত পরিমাণে ডাঁটা হয়। তো দেখো একটা পেঁপে আমি পেরে নিলাম। আর এইদিকে আমার সোনা পাপা এখন ঘুম থেকে উঠলো, তো ওই সাড়ে নটা দেখে ঘুম থেকে উঠেছেও। আর এদিকে হচ্ছে এটা আমার সোনা মাম্মাম, মানে আমার ভাইজি। আর এই দেখো আমাদের পুগলু এটা।
তো এইদিকে মা রান্না করছে, চলো কী কী রান্না করছে একটু দেখাই। মা এদিকে একটু বেগুন পোড়াবে, কারণ আমি বেগুন পোড়া খেতে প্রচণ্ড ভালোবাসি। তো মাকে বলেছিলাম একটু বেগুন পুড়িও আমার জন্য। আর এইদিকে দুই ভাই বোনকে দোকান থেকে দুটো কেক এনে দিলাম। আর আমাদের বাড়ির পাশেই দোকান, মানে কোনো অসুবিধা হয় না। আর এইটা হচ্ছে আমার দাদা, তোমরা হয়তো আগে ব্লগে অনেকবার দেখেছো। তো ও এত ব্যায়াম করে সারাদিনে, একটু মেনিয়ে টাইপের আছে ওর। তো বললাম তোর ব্যায়ামটা আমি শেয়ার করি, তাহলে হয়তো ভাইরাল হয়ে যেতে পারিস। তো এরকম মজা করছিলাম দুই ভাই বোন। আর আমরা দুই ভাই বোন প্রচুর মজা করি, প্রচুর আড্ডা মারি জানো তো। আর আমাদের বাড়িতে আমরা সবাই ভীষণ ফ্রি, সবাই সবার সাথে প্রচণ্ড আড্ডা মারি আর প্রচণ্ড মজা করি। তো যাই হোক চলো বন্ধুরা, এখন চলে এসেছি ফ্রিজে মাছ বার করার জন্য। ফ্রিজে রয়েছে মাছ আর তার সঙ্গে রয়েছে চিকেন। তো পুজোর দিন তো নিরামিষ খাওয়া হয়েছে, তো আগে থেকেই বাবা এনে রেখে দিয়েছিল, ফ্রিজে রাখা রয়েছে। কারণ সকালবেলা টাইমে না আমার বাবা সত্যি কথা বলতে আমাদের চাষি ফ্যামিলি তো সকালবেলা বাজার করার অতটা সময় হয় না, ওই জন্য চেষ্টা করে আগের দিন বিকালবেলা বাজার করে আনার জন্য। তো দেখো ফ্রিজে ছিল মাছ মাংস দুটোই আমি বার করে নিলাম। আর ওইদিকে মায়ের কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। আর বৌদি ভাই এদিকে ভাত বাড়ছে আর বেগুন পোড়াটাও তার সঙ্গে মাখা করছে। তো চলো কি কি মাছ রয়েছে, মানে কি মাছ রয়েছে সেটা তোমাদের একটু দেখাই। এখানে রয়েছে হচ্ছে ইলিশ মাছ। তো এখন মাছ ভাজা হবে। আর মাংসটা যেহেতু পুরো ঠান্ডা বরফ হয়ে গেছে, ওর জন্য মা বললো দুপুরে রান্না হবে বার করে রাখার জন্য, ওর জন্য আমি দুটোই বার করে রাখলাম। এই দেখো ইলিশ মাছ রয়েছে, তো ইলিশ মাছ ভাজা হবে আর তার সঙ্গে মানে দুপুরবেলাও একটু ভাপা হবে। তো মাছটা আমি মায়ের কাছে নিয়ে যাচ্ছি যে দেখানোর জন্য, মা দেখো এরকম ঠান্ডা মাছ কি ভাজা করা যাবে, সেজন্য মাকে আমি দেখানোর জন্য নিয়ে যাচ্ছিলাম। আর মাছটা কি বলবো এত টেস্টি ছিল ভাবনার বাইরে। তো যাই হোক ওইদিকে মা মাছ ভাজা করছে, তারপরে আমি খেতে বসে গেছি। ডাল সেদ্ধ রয়েছে, তার সঙ্গে পেঁপে পারলাম, সেই পেঁপে সেদ্ধ রয়েছে, লঙ্কা সেদ্ধ রয়েছে, বেগুন পোড়া রয়েছে, তার সঙ্গে আলু সেদ্ধ রয়েছে, আর রয়েছে হচ্ছে ইলিশ মাছ ভাজা। এই দেখো কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার সঙ্গে ধনে পাতা দেয়, উফ দারুণ লেগেছিলো। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মা এদিকটা একটু উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর এই যে সজনে গাছ রয়েছে না, ওর জন্য প্রচণ্ড পাতা পড়ে, সারাদিনে অনেকবার করে উঠোন ঝাড় দিতে হয়। আর আমার মা না প্রচণ্ড পয় পরিষ্কার, মানে টিপটাপ। তো তারপর এদিকে চলে এসেছি একটু জেঠুদের বাড়িতে, আমি আর বৌদি। হ্যাঁ, তো বৌদিকে বললাম তুমি একটু ভ্যানের ওপরে বসো, একটু শ্যুটটা নিয়ে নিই। বলছে ভ্যানের ওপরে বসে এটাও আবার শ্যুট হয়? আমি বলছি হ্যাঁ, শ্যুট করলে সবই শ্যুট হয়, তাই না? তারপর চলে এসেছি বাড়িতে। এদিকে মা দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছে। আর আমাদের রান্নাঘরটা কেমন বলো তো, দারুণ না? তো রান্নাঘরটা এরকম হওয়ার কারণ রয়েছে, কারণ সামনেই আমাদের ঘর ভাঙা হবে, মানে ঘরে ছাদ দেওয়া হবে, তার জন্য আস্তে আস্তে মানে ঘরের থেকে এই বাইরের দিকটা সব কিছু আনার চেষ্টা করছে। আর এদিকে আমি এখন যাচ্ছি হচ্ছে মেটে আলু তুলতে। আমার মা জানো তো প্রতি বছর মেটে আলু গাছ লাগায়, আর বছরে বেশ প্রত্যেকটা বছর মেটে আলু হয়। আর কি দারুণ যে খেতে! তোমরা কে কে মেটে আলু চেনো না এটা কিন্তু একটু কমেন্ট করো, আর কে কে চেনো আর কে কে খেতে ভালোবাসো। তো দেখো এখানটায় হয়েছে। আর মেটে আলুর সাইজটা এত বড় হয়েছিল না কি বলবো, ওই চার পাঁচ কেজি মতো হবে।
তো এইদিকে মা তুলছে, আমি বললাম আমি তুলি, মা বলছে যে না তুই পারবি না, কারণ মেটে আলুটা হেভি নরম হয় জানো তো, মানে সাইড দিয়ে সাইড দিয়ে মানে সাইড দিয়ে খুব আরামসে তুলতে হয়, একটু এদিক সেদিক হলে কেটে গেলেই ভিতরে মা নোংরা ঢুকে যাবে। আর এইদিকে দেখো আমার ভাইপো কী করছে, একটা খেলনা সাপ নিয়ে বলছে তোর বন্ধুদেরকে ভয় দেখাবো। তো যাই হোক দেখো মা এদিকে তুলছে আর আমি এখন স্নান করতে যাব। মায়ের তোলা হয়ে গেলেই তারপরে স্নান করতে যাব। এই দেখো কত বড় হয়েছে, আর একদম মাটির তলায় অনেকটা পর্যন্ত ঢুকে গেছে, যেহেতু অনেক বড় হয়েছে তো একটা বছর সময় লাগে হতে জানো তো। ধরো এবছর যদি লাগাই হতে হতে সামনের বছর শীতের সময়। তো মা একটা রেডি করেও রেখে দিয়েছে ফল সামনের বছরের জন্য, মানে পুঁতে দেবে, সামনের বছর গিয়ে আবার অনেক বড় হয়। এই দেখো আর্ধেকটা মা তুলতে পেরেছে, আর্ধেকটা এখনও তুলতে পারিনি, কত বড় দেখেছো। মানে এই মেটে আলু তো প্রচণ্ড ভারী হয়, আর অর্ধেকটা মা বললো কালকে তুলবো আজকে থাক। তো যাই হোক চলো বন্ধুরা স্নান করে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো এদিকে মাছ রয়েছে, ইলিশ মাছ ভাপা, এখানে রয়েছে একটু পুঁই মিচুরি আলু বেগুন দিয়ে তরকারি, তার সঙ্গে রয়েছে হচ্ছে চিকেন আর রয়েছে চাটনি। এই হলো আজকের আমাদের মেনু। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। Tata, bye bye.